সাউথের বাপ লেভেলে অ্যাকশন রঘু ডাকাতে এক্সক্লুসিভ আপডেট দিতে চলেছি। রঘু ডাকাতের Dubbing Almost Done। আরে ভাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Thank you so much, thank you everyone যে 78,000 সাবস্ক্রাইবার হয়েছে আমার। আমার কাছে এটা অনেক বড় পাওনা। যেদিন শুরু করেছিলাম সেদিন এইটুকু লক্ষ্য ছিল ভাই 1000 সাবস্ক্রাইবার হলেই অনেক, 78,000 হয়ে গেছে আজকে। এটা আমার কাছে অনেক বড় পাওনা এবং তোমরা যে পরিমাণে ভালোবেসে আমাকে দেখো, স্পেশালি দেভিয়ান্সরাও আরও বেশি করে সাপোর্ট করো, তো সেটার জন্যে খুব ভালো লাগে। আর আরেকটা জিনিস বলতে চাই, মানে ড্রিম তো একটা বুঝতেই পারছো যে 78,000 হয়েছে যখন একটা ড্রিম, বাট খুব স্লোলি সাবস্ক্রাইবার বাড়ছে, তাই রিকোয়েস্ট ভাই একটু চ্যানেলটাকে সাপোর্ট করো। চেষ্টা করছি যাতে আরও বেটার কিছু করা যায়। আর স্পেশালি দেবদাস সিনেমা আসছে আপকামিংয়ে, আমি তো জান লড়িয়ে দেবো এইটুকু বলতে পারি। Not only বাড়িতে বসে, বাকি সব কিছুই আমি জান লড়িয়ে করবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমত এই ভিডিওটা একটা ধামাকেদার এক্সক্লুসিভ ভিডিও হতে চলেছে। প্রথমত তোমাদেরকে যে আপডেটটা দেবো, আর এই এক্সক্লুসিভ আপডেটের ক্রেডিট কিন্তু আমার না, ঠিক আছে, তোমাদের ইচ অ্যান্ড এভরি দেভিয়ান্সদের। I salute to every Devians. তোমরা যেভাবে ভালোবাসো আমাকে, তোমরা যেভাবে আপডেট পাঠাও আমাকে, মানে তোমাদের জন্যে আমি আর এই মানুষটা সত্যি মানে দেবতাতুল্য মানুষ। আচ্ছা ওয়েট, আমি একটা একটা করে পয়েন্ট দিই। প্রথমত হচ্ছে হাসান আমাকে পাঠিয়েছে, হাসানের খবরটা আগে করি। হাসান যেটা পাঠিয়েছে সেটা হচ্ছে এটা, দেবা বোস, তিনি রঘু ডাকাতে রয়েছেন। তো রঘু ডাকাতে দেবা বোস রয়েছেন, তিনি 65+ ছবি ছেড়েছেন এবং তিনি ডাবিং সেট থেকে ছবি ছেড়েছেন অলমোস্ট। তো এই পোস্টার লিঙ্ক যদি আমি পেতাম তাহলে কী করতাম, ব্যাপারটা হচ্ছে দুদিন আগেই অলমোস্ট ডাবিং, এই যে dubbing almost done, Raghu Dakat, Dev entertainment ventures, SVF, 11/6/2025, ঠিক আছে। এটা দেওয়া হয়েছে আজকে 14 তারিখ, মানে 3 দিন আগে অলমোস্ট এই ছবিটা মানে তিনি ছেড়েছেন। তো অলমোস্ট বিভিন্ন আর্টিস্টের ডাবিং কিন্তু শুরু হয়ে গিয়েছে করা। এখন অবধি দেবদার ডাবিং মনে হয় শুরু হয়নি, কারণ দেবদার ডাবিং কয়েকদিন বাদে হয়তো শুরু হবে, বাকিদের সবারটা হয়ে গেলে হয়তো দেবদা ডাবিং দেবেন এবং সেটা ভয়ঙ্কর কিছু হবে, সেটা তোমরা বুঝতেই পারছো। দেবদা ডাবিং দেবেন যখন, আর উনি যা অভিনেতা, আমার মনে হয় 3 দিন 4 দিনের বেশি ওনার লাগবে না একটা ডাবিং কমপ্লিট করতে একটা এত বড় ছবির। এবার যেটা স্পেশাল কথা, সেটা হচ্ছে এক দাদা আমাদের রঘু ডাকাতে স্পেশাল আর্টিস্ট, কেউ প্লিজ জুনিয়র আর্টিস্ট বলে কাউকে অপমান করো না, আমি বারবার এটা বলতে চাই, ঠিক আছে। মানে আমার এটা বারবার মনে হয় যে জুনিয়র আর্টিস্ট বলে কাউকে প্লিজ অপমান করো না, তাতে মানুষ তো, আচ্ছা আমরা কি বলি, প্রত্যেকটা মানুষের মধ্যে ভগবানের বাস, তাকে আঘাত করা মানে কিন্তু স্বয়ং উপরওয়ালাকে আঘাত করা। তো এটা আমি একেবারেই সমর্থন করি না। ইমরাজ আমাকে পাঠিয়েছিল এই ভিডিওটা, তো এই ভিডিওটাকে নিয়ে আমি বলেছিলাম খবর করব। একটা হচ্ছে এই যে,
আমি দেবাশিস মণ্ডল তোমাদের সকল ফ্যান ফলোয়ার্সদের জানাই গুড মর্নিং এবং সুপ্রভাত। তো তোমরা
যাই হোক, এই পোস্টটা করা হয়েছে একদিন আগে পোস্ট করা হয়েছে, এই ভিডিওটা আমি দেখাচ্ছি না, বাকি কথা আমি তোমাদেরকে বলে দিচ্ছি উনি কি বলেছেন। প্লিজ ওনাকে সাপোর্ট করো। উনি রঘু ডাকাতে কাজ করেছেন, উনি দেবদার সাথে কাজ করেছেন, আর উনি এত সুন্দর দাড়িগোফ নিয়ে কাজ করেছেন, দারুণ লাগছে ওনাকে দেখতে। উনি মাঝে মাঝে খুব এক্সাইটেড হয়ে যান, আমার খুব ভালো লাগে ওনাকে, দেবাশিস মণ্ডলবাবু। আর উনি বলেছেন ভীষণ বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা কন্টেন্ট করেছে, তো আমি তার ভিতরে এক নম্বর বা একজন, এক নম্বর বলছি না একজন, তো অবশ্যই প্লিজ মানে আপনাদের প্রত্যেককে দরকার একটা সিনেমা। একটা সিনেমা তৈরি হতে দেবদাকেও লাগে, একটা সিনেমা হতে জুনিয়র আর্টিস্টদেরও লাগে, একটা সিনেমা তৈরি হতে প্রত্যেকটা মানুষ, একটা স্পট বয়কে লাগে, একটা বুম ধরার লোককে লাগে, ঠিক আছে, একটা ক্রেনের লোককে লাগে। তাই প্রত্যেকটা লোককে সম্মান করো এবং এই মানুষগুলোকে জুনিয়র আর্টিস্ট বলে অপমান করবে না। দয়া করে তাদেরকে বলো যে you are special artist. আরে কত বড় সৌভাগ্য তুমি আমি যেতে পেরেছি দেবদার সাথে অভিনয় করতে, আরে একটা সিন শেয়ার করতে পেরেছি দেবদার সাথে, আমরা দেবদার সামনে দাঁড়িয়ে আমরা কোনো ডায়লগ বলার সুযোগ পেয়েছি, এই মানুষটা পেয়েছে। আরে ভাগ্যবান রে ভাই, উপরওয়ালা ঢেলে দিয়েছে, আমি বলবো এরকম দুহাত ভরে আশীর্বাদ দিয়েছে। আমরা তো আমি তো দেবদার সামনেটুকু যেতে পারি, আমি তো কোনোদিন দেবদার সাথে দাঁড়িয়ে অভিনয় করবো এসব স্বপ্নেও ভাবি না। তো এই মানুষটা পেরেছে, যদিও আমি নন অ্যাক্টার। তো যাই হোক, যেটা বলার, তো সম্মান করো। এবং যেটা মেনলি বলার সেটা হচ্ছে এই মানুষটি অনেক কিছু বলেছে। এক হচ্ছে নীল বিদ্রোহ নিয়ে একটা বড় কথা বলেছে, যেটা নীল বিদ্রোহ নিয়ে একটা বড় সিকোয়েন্স রয়েছে এবং অ্যাকশনে সাউথ ইন্ডিয়ান, আমরা বলি না যে বিশাল সাউথ ইন্ডিয়ান ছবি, বিশাল কিছু করেছে, বিশাল এ করেছে, সেইটা কিন্তু এই রঘু ডাকাত ব্রেক করতে চলেছে। টলিউডের সবথেকে বড় অ্যাকশন ছবি হতে চলেছে রঘু ডাকাত। ইয়েস, আমাদের টলিউডের সবথেকে বড় অ্যাকশন ছবি, সবথেকে বড় মাস ফিল্ম হতে চলেছে রঘু ডাকাত। এবং উনি যে রিলিজ ডেটটা বলছে সেটা নিয়ে আমি একটুখানি শঙ্কায়, আমার সেই রিলিজ ডেটটা মোটেই পছন্দ না পার্সোনালি। I hope so যে দেবদা কিছু একটা বুদ্ধিমান কাজ করবেন, সেটা আমার বিশ্বাস আছে মানুষটার উপরে যে আগেই রিলিজ হবে, মানে দুর্গাপুজোর সময়ই রিলিজ হবে। আমরা পুজোয় রঘু ডাকাত দেখতে চাই, ব্যাস দেবদা আমরা দেখতে চাই। আমাদের মানে দেবদার কাছে, দেবদা এমন একজন সুপারস্টার যার কাছে আমি আবদার করতে পারি, আমার নিজের দাদা ভাই, আমি এই দাদার কাছে ছোটো ভাইয়ের আবদার, দাদা রিলিজ করতেই হবে, দুর্গাপুজোর সময় রিলিজ করতে হবে, পারলে একটু আগে আগে করে রিলিজ করলে চতুর্থী ফতুর্থীতে ফুল টু মস্তি করবো, ঠিক আছে। এবার দুর্গাপুজোতে আমি ভেবেছি আমার বন্ধু বান্ধব ঠাকুর দেখা সব কিছু বাদ দিয়ে অনলি রঘু ডাকাত, রঘু ডাকাত, রঘু ডাকাত করবো, কারণ অতটাই আরে গুরুর ছবি আসছে ভাই, আরে অনেক দিন বাদে, তারাও মাঝখানে আবার ধূমকেতু আছে, একটু নেচে কুদে নেবো ধূমকেতু নিয়ে, তারপরে তো রঘু ডাকাত। আচ্ছা, যেটা রঘু ডাকাত নিয়ে আরও একটা কথা বলা, সেটা হচ্ছে একটা নীল বিদ্রোহ নিয়ে বলেছে, একটা হচ্ছে টলিউডের সবথেকে বড় অ্যাকশন ছবি ইত্যাদি নিয়ে বলেছে, এবং সাউথের থেকেও বড় অ্যাকশন ছবি ইত্যাদি নিয়েও কথা বলা হয়েছে। এবং এই যে ব্যাংকক যে শ্যুট করতে যাওয়া হলো, সেখানে এক মানে dance, action, romance, comedy, drama, emotion সব কিছু একটা সিনেমার ভিতরে থাকতে চলেছে, এটা বলা হয়েছে। এবং মানে গোলন্দাজ বা বাঘাযতীনের মতন ছবি নয় এটা, এটা একটা অনেক বেশি গ্র্যান্ডারওয়ালা একটা মাস কমার্শিয়াল সিনেমা, যেখানে না আছে ইতিহাস, না আছে কিছু, যেখানে আছে শুধু মাস এন্টারটেনমেন্ট, যেখানে আছে শুধু রঘু ডাকাত ক্যারেক্টারটা, যেটাকে নিয়ে একটা পুরো ফেয়ারিটেল গল্প। তো বুঝতেই পারছো, অ্যাডভেঞ্চার ছবি, at the same time adventure drama, adventure action drama, তো মস্তি পেয়ে যাবে ভাই, মানে বাচ্চা থেকে বুড়ো সবাই মস্তি পেয়ে যাবে। এবং এই ছবিটা মানে খাদান যে অডিয়েন্সকে টার্গেট করছিল সেই অডিয়েন্সকে কিন্তু এই ছবিটা টার্গেট করছে। বারবার বলা হচ্ছে খাদানের বাপ, বুঝতেই পারছো, আর কিছু বলার নেই। তো salute to Devda, salute to entire team of Raghu Dakat, তারা যেভাবে কাজ করেছে এবং দেবদা যেভাবে বলছে যে প্রত্যেকটা মুহূর্তে আর্টিস্টকে অভিনয় শিখিয়ে দিয়ে গেছে, তো সেটা একটা আলাদা বিষয়, আলাদা পাওনা আর কি। ওই যে বললাম যে তুমি গুরু দেবাশিস দা, তুমি গুরু ভাগ্যবান। কারণ কেন বলছি, কারণ তুমি স্বয়ং দেবতাকে সামনে থেকে দেখেছো অভিনয় করতে, নিজে তার সাথে পা মিলিয়ে অভিনয় করেছো। তো তুমি জুনিয়র আর্টিস্ট হতে পারো না। আমার ভিডিওটা যদি তোমার কাছে পৌঁছয় তো তুমি জুনিয়র আর্টিস্ট হতে পারো না, তুমি তো স্পেশাল আর্টিস্ট অন্তত আমার জন্য। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।